হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন টাকা গাছে ধরে। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই পানের বরজ। দেখেন কি জুড়ে জুড়ে পান ভাঙতেছে। প্রতিটা পান মানে প্রতিটা টাকা। কৃষক ভাইরা, আপনাদের যদি উঁচু কিছু জায়গা থাকে সেখানে অবশ্যই পানের বরজ তৈরি করবেন। পানের বর একটি লাভজনক ক্ষেত। পানের বর তৈরি করে আপনি হতে পারেন লাভবান। আর ভালো পান করার পরামর্শ ভিডিওর শেষে অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আমার পরিচিত অপরিচিত সবাই আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করবেন। আর ভালো পান করার জন্য আর ভালো পান করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম সফলতার চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কোনো আবাদই ভালো হয় না। নিয়মিত সার, ওষুধ ও কীটনাশক ব্যবহার করতে হবে, প্রয়োজন মতো সেচ দিতে হবে, পরিশ্রম করতে হবে প্রচুর। পরিশ্রম করলে আপনার অবশ্যই লাভবান হবেন। পরিশ্রম ছাড়া কেউ লাভবান হতে পারবে না। আসসালামু আলাইকুম।